রবিবার বড়শুল কিশোর সংঘের সহযোগিতায় Institute of Shotokan Karate Do Foundation ভারতের উদ্যোগে স্বাস্থ্য ও আত্মরক্ষার্থে ক্যারাটেই ভরসা, এই ট্যাগলাইনকে সামনে রেখে জনসচেতনতার উদ্দেশ্যে একটি বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়। আনুমানিক 150 জন ক্যারাটে শিক্ষার্থী, অভিভাবক ও বড়শুল কিশোর সংঘের সদস্য সদস্যরা অংশগ্রহণ করেন। ঠিক 5 ঘটিকায় বড়শুল কিশোর সংঘর সামনে পদযাত্রাটি শুরু হয়। এরপর বড়শুল পুরনো বাসস্ট্যান্ড হয়ে বড়শুল মিলগেট বাজারে পদযাত্রাটি শেষ হয়। এই পদযাত্রায় উপস্থিত ছিলেন বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিশীথ কুমার মালিক, বড়শুল কিশোর সংঘের সম্পাদক পার্থ ঘোষ, পরীক্ষক শ্যামল সামন্ত, জয়ন্ত গুপ্তা, দেবব্রত যশ ও বড়শুল ক্যারাটে একাডেমির কর্ণধার ও শিক্ষিকা যুক্তা যশ। বিধায়ক নিশীথবাবু জানান, পরবর্তী প্রজন্ম যেভাবে মোবাইলমুখী হয়ে গেছে, সেখান থেকে তাদেরকে বিভিন্ন খেলাধুলো মুখী করলে সুস্থ থাকবে, মানসিক ও শারীরিক বিকাশ ঘটবে। ক্যারাটে খেলাই পারে আগামী প্রজন্মকে সুস্থ রাখতে এবং আত্মরক্ষার্থে সচেতন করতে।
যুক্তা ক্যারাটে একাডেমির পক্ষ থেকে একটি জনসচেতনতার লক্ষ্যে একটা প্রচার, যে মানুষের যে আত্মরক্ষার তাগিদে ক্যারাটে শিখুন এবং ক্যারাটেকে অবলম্বন করে আপনার নিরাপত্তাজনিত যে সমস্ত কারণগুলো থাকে সেগুলো আপনার দিক থেকে খুব ভালো হবে। এইটার মানুষকে জানানোর জন্য একটা সুন্দর আমরা কিশোর সংঘের মাঠ থেকে আমাদের হাটতলা হয়ে আমাদের মিলগেটে এসে শেষ হলো। এই র্যালিতে অংশগ্রহণ করেছেন আমাদের অসংখ্য আমাদের ছাত্রছাত্রীরা এবং আমাদের যা প্রশিক্ষণ আছেন, ক্যারাটে প্রশিক্ষণ আমাদের ওনারা এখানে উপস্থিত আছেন এবং সর্বোপরি পার্থদা এবং আমাদের সদস্য, পঞ্চায়েত সদস্য ও আমাদের হ্যাঁ পারমিতা দাস উপস্থিত ছিলেন। তো আমরা অত্যন্ত খুশি যে মানুষ এটাকে খুব সুন্দরভাবে গ্রহণ করেছে এবং আগামী দিনে আরও অনেক অভিভাবক অভিভাবিকা তারা ছাত্রছাত্রীদের ওই ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্রে তারা ভর্তি করাবেন। শুধু পড়াশোনা নাচ গান করলেই তো হয় না, তার সঙ্গে শরীরচর্চা, ক্যারাটে সবটাই অবলম্বন করতে হয়। এটা একটা নিজের স্বার্থ রক্ষার অবলম্বনের একটা প্রধান অঙ্গ বলে মনে হয়। তাই আজকে সে একটা র্যালি মানুষকে সচেতনতার লক্ষ্যে আমাদের করা হয়।
এখন আজকে আমাদের এই প্রত্যেক রবিবার আমাদের বড়শুল কিশোর সংঘের মাঠে Institute of Shotokan Do Foundation এর উদ্যোগে প্রত্যেক রবিবার এখানে এলাকার ছোট ছোট ক্যারাটে শিক্ষার্থীদের এখানে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রতি এক বছর অন্তর এখানে একটা করে পরীক্ষাও নেওয়া হয়। সেটাকে মাথায় রেখে এবং ক্যারাটে স্বাস্থ্য এবং আত্মরক্ষার্থে এইটাকে ট্যাগলাইন করে আমরা বড়শুল কিশোর সংঘ এবং বড়শুল ক্যারাটে একাডেমির উদ্যোগে আমরা আজকে একটা এখানে পরীক্ষা, ব্ল্যাক বেল্ট বা অন্যান্য বেল্টের পরীক্ষা ছিল। তার পাশাপাশি আগামী দিনে নিজের যে সেলফ ডিফেন্স, আত্মরক্ষার্থে যে সুরক্ষার ব্যাপারটা নিজে নিজেও তারা করতে পারবে, এটাকেই মূলত বার্তা রেখে আমরা আজকের এই র্যালিটার আয়োজন করেছিলাম।
বড়শুল থেকে সৌমেন্দ্রনাথ দাসের report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে।
উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।